আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ভিন্ন একটি জিনিস নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আম গাছ আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, যে আম গাছের ভিডিও আপনাদের সামনে। তবে এটি কোনো সাধারণ আম গাছ না। আপনারা জানেন, অনেকে হয়তো জেনে গেছেন যে এশিয়া মহাদেশের মধ্যে সবচাইতে সবচেয়ে বেশি বয়স্ক আম গাছ এখন বাংলাদেশে, এবং এটি ঠাকুরগাঁ জেলায়, ঠাকুরগাঁ জেলার বালিয়াডাঙ্গি উপজেলায় অবস্থিত। বিশাল এরিয়া জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন এই একটা আম গাছে। আম গাছটির নাম হচ্ছে সূর্যপুরী। যথেষ্ট ফলনও হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আজ থেকে দুই হাজার সতেরো আঠারো সালের দিকে আমি গিয়েছিলাম সেখানে। তখন অবশ্য সেখানে কোনো টিকিট লাগতো না। এখন সেখানে ঢুকতে টিকিট করতে হয়, বিশ টাকা টিকিট। বিশ টাকা টিকিট করে এই আম গাছটা দেখতে হয়। তা আপনারা যখন আমের সিজনে যাবেন, আমের সিজনে গেলে আপনারা আম, ওই গাছের আম খেতে পারবেন, আম খেতে পারবেন। এক গাছে এত আম ধরেছে যে আম বিক্রি করা হয়েছে দুই লক্ষ টাকায়। এটাও একটা রেকর্ড, আপনারা জেনে অবাক হবেন যে এখানে দেখানো হচ্ছে গাছটির আনুমানিক বয়স দুইশো বিশ বছর। দুইশো বিশ বছর, এটা অবশ্য দশ বছর আগেও এটা ছিল। তো তাই আমার ধারণা হচ্ছে এটার বয়স প্রায় দুইশো তিরিশ বছরের উপরে হবে। দেখতে পাচ্ছেন, আমরা আগে এই পাশ দিয়ে ঢুকতাম, ওই পাশ দিয়ে বের হইতাম। ইদানিং ওয়াল দিচ্ছে, সেখানে এখন ঢুকতে দিচ্ছে না। ঢুকতে হলে টিকিট করতে হবে। গাছের মালিক যারা তারাই দেখছেন, এই যে আমার স্যার আসছেন, মনির স্যার আসছে, আর ঠাকুরগাঁও আমাদের জুবায়ের আসছে, আমি সহ। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে আম গাছ। উপরে যেই নেটটা দেওয়া হয়েছে, নেটটা দেওয়ার কারণ আম পড়তেছে, আম পড়ে নিচে যাতে না পড়ে, ফেটে না যায়, এই জন্য নেট দেওয়া হয়েছে। গাছ থেকে আম পড়লেই সেই আম এখানে বিক্রি করা হয় একশো টাকা কেজি। সুস্বাদু, বেশ সুস্বাদু, আমরা খেয়েছিলাম অবশ্য একশো টাকা কেজি। আপনাদেরকে আমন্ত্রণ রইল আম গাছটি দেখার জন্য।